অনেকে বলতেছেন জুলাই সনদ বাস্তবায়ন হইলেই নাকি দেশ ঠিক হয়ে যাবে, আর কোনো স্বৈরশাসন হবে না, কোনো দমন পীড়ন হবে না, কোনো গুম খুন হবে না ইত্যাদি। অনেকে আবার সেটা বিশ্বাসও করতেছেন, ভাবতেছেন আমেরিকা থেকে বা ফ্রান্স থেকে আসা আলী রিয়াজ বা ডক্টর ইউনূসদের তৈরি সনদ কি আর ব্যর্থ হইতে পারে? আমি বলি হ্যাঁ পারে, এবং ব্যর্থ হবেই, এটা লিখে রাখেন। ভাই, এ পর্যন্ত বাংলাদেশের সংবিধান সংশোধন হয়েছে কতবার জানেন? 17 বার। এই 17 বার যারা সংবিধান সংশোধন করছেন তারা কি কম পণ্ডিত ছিলেন? না ভাই, ওনারাও মহাপণ্ডিত ছিলেন, কিন্তু তাদের পাণ্ডিত্য দিয়া কোনোই লাভ হয় নাই। দিন শেষে ঠিকই জনগণের কপাল পুড়ছে। কারণ কোন বিধানে শান্তি আসবে, কোন বিধানে ঐক্য আসবে, কোন বিধানে স্বৈরাচার বন্ধ হবে, কোন বিধানে হানাহানি নির্মূল হবে, তা কোনো মানুষের পক্ষেই রচনা করা সম্ভব না। একমাত্র আল্লাহর পক্ষেই সেই বিধান রচনা করা সম্ভব। ভাই, মানুষের পক্ষেই যদি এই বিধান রচনা করা সম্ভব হইতো তাহলে আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন কেন, কিতাব পাঠাইছেন কেন? আজকে আফসোস লাগে সেই মুসলমানদের জন্য যারা মুখে বলেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বজ্ঞ, আল্লাহ নিখুঁত, কিন্তু বাস্তবে আল্লাহর বিধানের উপর ভরসা না কইরা, কোরআনের উপর ভরসা না কইরা ভরসা করেন মানুষের তৈরি সনদের উপর, ভরসা করেন আমেরিকান পিএইচডির উপর, ভরসা করেন পশ্চিমা নোবেল প্রাইজের উপর। না ভাই, আমি কাউকে ছোট করতেছি না, ওনারা নিঃসন্দেহে অনেক বড় মানুষ, অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আল্লাহর চাইতে বেশি জ্ঞানী তো না, তাই না? প্রশ্নটা হচ্ছে সেখানেই।